ফিরে এলাম বিরতির পর। সাধারণ মানুষকে স্বস্তি দিয়ে এবার দাম কমলো 28 রকমের ডায়াবেটিস ওষুধের, দাম কমলো কোলেস্টেরল সহ নানান রকমের ব্যথার ওষুধের, অর্থাৎ একের পর এক ওষুধের ক্ষেত্রে দাম কমার খবর। এছাড়াও দাম কমেছে বেশ কিছু অ্যান্টিবায়োটিকের, অর্থাৎ একদিকে যেরকম ডায়াবেটিস ওষুধ, কোলেস্টেরল থেকে শুরু করে অ্যান্টিবায়োটিকের দাম কমেছে অনেকটাই। 28 রকম ডায়াবেটিস ওষুধের দাম কমাতে স্বাভাবিকভাবে স্বস্তি দেশবাসীর মধ্যে। এবং এই নিয়ে আমি জানবো বিস্তারিত, সরাসরি যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে। অঙ্কিতা, ওষুধের দাম কমাতে এক প্রকার বলা যায় মধ্যবিত্তের কাছে চরম স্বস্তির খবর, কি কি ওষুধের দাম কমার কথা জানতে পারছো?
একদমই। দেখো, বর্তমান দিনে দাঁড়িয়ে প্রায় সিংহভাগ মানুষের কিন্তু এখন ডায়াবেটিসের একটা সমস্যা রয়েছে, বা প্রত্যেকটি ঘরে তিনজন চারজনের মধ্যে একজনের ডায়াবেটিস রোগ থাকছেই, এবং বর্তমানে যেন একটা নিত্য প্রয়োজনীয় রোগের মতো বা একটা নিত্য প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে এই ডায়াবেটিস। বিশেষ করে দেখা যাচ্ছে যে এই ডায়াবেটিস আক্রান্তের রোগের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে এবার একটি বড় স্বস্তির খবর, বিশেষ করে আমাদের রাজ্যেও প্রচুর পরিমাণে ডায়াবেটিস রোগী রয়েছে, তাই তাদের জন্য এবার অনেকটাই স্বস্তির খবর উঠে এসেছে। জানা গেছে যে প্রায় এই মুহূর্তে 39 ধরনের ঔষধের দাম কমেছে। তার মধ্যে জানা গেছে 28 ধরনের ডায়াবেটিস রোগের যে ঔষধ রয়েছে সেই ঔষধের দাম কমেছে। 28 ধরনের যে ঔষধ, সে ঔষধ ছাড়াও রয়েছে কোলেস্ট্রল থেকে শুরু করে যে ব্যথার ঔষধ অর্থাৎ অ্যান্টিবায়োটিক, সেক্ষেত্রেও সে সমস্ত ওষুধেরও কিন্তু দাম অনেকটাই কমেছে। অর্থাৎ আমরা দেখতে পাই বিভিন্ন ক্ষেত্রে বা মাসের প্রায় অনেকটা টাকাই চলে যায় ওষুধের ক্ষেত্রে। দিনের পর দিন যেভাবে বিভিন্ন জিনিসপত্রের পাশাপাশি ওষুধের দাম বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বলতে পারে একটা অস্থিরতার পরিবেশ বা অস্থিরতার বিষয় ছিল। কিন্তু এক্ষেত্রে কেন্দ্রের তরফ থেকে এই সিদ্ধান্ত বা এই বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে যারাই এই ঔষধগুলি ক্রয় করে থাকেন। এবার আসছি যে হাতে কলমে তবে কতটা দাম কমলো। সেক্ষেত্রে সুগারের এক ধরনের ওষুধ এর দাম এই নোটিশ বাড়ানোর আগে ট্যাবলেট পিছু ছিল 14 টাকা 90 পয়সা, তা এখন কমে দাঁড়িয়েছে 13 টাকা 35 পয়সা। আরও দু ধরনের সুগারের ঔষধের দাম ছিল যথাক্রমে 14 টাকা 50 পয়সা এবং 18 টাকা 60 পয়সা। সে দুটি দাম এবার কমে হয়েছে 13 টাকা 35 পয়সা এবং 9 টাকা 18 পয়সা। অন্যদিকে যে জীবনদায়ী অ্যান্টিবায়োটিক ওষুধ, আমরা এখন বলতে পারি সর্দি জ্বর কাশি যে কোনো কিছু হলেই একেবারে দৌড়ে আমরা অ্যান্টিবায়োটিক কিনে ফেলি, সেক্ষেত্রে এবার অ্যান্টিবায়োটিকও কিন্তু ওষুধের দাম কিছুটা কমেছে। যদি তুলে ধরি যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের দাম কতটা কমেছে, সেক্ষেত্রে 104 টাকা 16 পয়সা যে ওষুধের দাম ছিল সেটা কিন্তু এখন কমে হয়েছে 99 টাকা 6 পয়সা।
তার দাম কিন্তু রীতিমতো কমছে। অন্যদিকে কোলেস্টেরলের যে বহুল বিক্রি হওয়া একটা ওষুধ, প্রতি ট্যাবলেটের দাম ছিল 22 টাকা 50 পয়সা, সেক্ষেত্রে এটা এখন কমে 19 টাকা 21 পয়সা হয়েছে বলে খবর রয়েছে, অর্থাৎ রিপোর্টে তুলে ধরা হয়েছে। যে জীবনদায়ী ওষুধ বিশেষ ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিস থেকে শুরু করে কোলেস্টেরল বা অ্যান্টিবায়োটিক, সেই ওষুধগুলি কিন্তু একেবারে ব্যয়বহুল থাকে বা অনেকটাই চড়া দাম থাকে। সেক্ষেত্রে এবার যারাই এই ওষুধগুলি প্রতিনিয়ত বা প্রত্যেক মাসেই কিনে থাকে তাদের জন্য অনেকটাই স্বস্তির খবর। বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু প্রতিদিন সকালে ঘুম দিয়ে উঠেই একটা ওষুধ থাকে বা রাতে, অর্থাৎ গোটা দিনে 2 থেকে 3টে ওষুধ থাকছেই। সেক্ষেত্রে যারা ডায়াবেটিসের রোগীরা রয়েছেন তাদের জন্য আমরা বলতে পারি অনেকটাই খুশির খবর যে অনেকগুলো, বিশেষ করে 39টি ঔষধের দাম কমেছে, যেখানে 28টি রয়েছে ডায়াবেটিসের ঔষধ, যেখানে প্রত্যেকটির ক্ষেত্রে এই মুহূর্তে বলা হচ্ছে 20 থেকে 30% কমেছে। অর্থাৎ সূত্র মারফত খবর এবং ব্যবসায়ীরা বলছেন যে 20 থেকে 30% প্রত্যেকটি ঔষধে কমেছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে 28 ধরনের যে ঔষধ, সেই ঔষধগুলির বেশিরভাগ হচ্ছে লিনাগ্লিপটিন কিংবা সিনাগ্লিপটন, অন্যদিকে মেটরফর্মিন এবং গ্লিপোপিরাম এর কম্বিনেশন। অন্যদিকে যে ব্যথার ওষুধগুলি রয়েছে সে ওষুধের নাম এই মুহূর্তে উঠে এসেছে প্যারাসিটামল, যেটা একেবারে বহু প্রচলিত বা প্রত্যেকেই প্যারাসিটামল কিনে থাকে, সেক্ষেত্রেও কিন্তু দাম, এই ওষুধের দাম অনেকটা কমেছে। অন্যদিকে ডাইসাইক্লোমাইন ওষুধের দাম অনেকটা কমেছে। মেরোপনাম, এমপিকনিসের মতো বাজার চলিত অ্যান্টিবায়োটিকের তালিকা, অ্যান্টিবায়োটিক যে ওষুধগুলি রয়েছে তার দামও কিন্তু রীতিমতো কমেছে। অর্থাৎ এর আগেও আমরা দেখেছিলাম একেবারে বছরের শুরুতেই বিভিন্ন ওষুধের দাম হু হু করে বাড়ছিল, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ওষুধের দাম হু হু করে বাড়ছিল। কিন্তু সেক্ষেত্রে এখন কিন্তু কেন্দ্রের তরফ থেকে জানা গেছে, বিশেষ করে সূত্র মারফত এখন ব্যবসায়ীরা তুলে ধরছেন যে বর্তমানে 20 থেকে 30% ওষুধের দাম অনেকটাই কমেছে। সুপ্রীতি,
অঙ্কিতা, সেই জায়গাতে দাঁড়িয়ে এখন প্রত্যেকটা ওষুধের দোকানে কি এই দাম যেটা কমেছে সেই কম দামেই মানুষ ওষুধ কিনতে পারবেন এখন থেকে?
একদমই এখন থেকে কিন্তু সেই দামই, যদিও বিভিন্ন রাজ্যে কিছুটা হলেও দামের হেরফের থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে কতটা হেরফের থাকবে, বিশেষ করে 10 থেকে 15 টাকার হেরফের থাকবে, কিন্তু প্রত্যেকটি রাজ্যে কিন্তু এই মুহূর্তে দাম কমতে শুরু করেছে। কেননা কেন্দ্রের তরফ থেকে এই সিদ্ধান্ত, কেন্দ্রের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে মোট 39টি ঔষধের দাম কমানো হয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন রাজ্যের উপর ডিপেন্ড করবে যে কেমন ঔষধের দাম ছিল বা তা অনুযায়ী কেমন করবে। বিশেষ করে যে রাজ্যে যত টাকায় ওষুধ ছিল তার থেকে 20 থেকে 30% কমিয়ে দেওয়া হচ্ছে। সেই গ্রাফে এই মুহূর্তে বিক্রেতারা ওষুধ বিক্রি করবেন। শুধুমাত্র যে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যে সমস্ত ঔষধের দোকান রয়েছে সেখানেই নয়, যে কোনো ঔষধের দোকানেই কিন্তু এবার কম দামে ওষুধ মিলবে। অর্থাৎ 20 থেকে 30%। বর্তমানে যদি আমি যদি উদাহরণস্বরূপ বলি যে একটি অ্যান্টিবায়োটিক ওষুধের দাম দিল্লিতে 30 টাকা, আমাদের রাজ্যে 40 টাকা, তবে সেক্ষেত্রে 40 টাকার উপর 20 থেকে 30% কমবে। অর্থাৎ বিভিন্ন রাজ্যের বিভিন্ন দামের উপর নির্ভর করবে যে কত টাকা কমছে।
ঠিক।
সুপ্রীতি।
অনেক ধন্যবাদ অঙ্কিতা। আমরা কথা বলছিলাম আমাদের নিউজ রুম থেকে সরাসরি। তবে ওষুধের দাম কমলো এবং এই ওষুধের দাম কমাতে অনেকটাই স্বস্তি দেশবাসী থেকে শুরু করে রাজ্যবাসীর মধ্যে, এবং তারই সঙ্গে এই ওষুধের দাম কমার ফলে প্রত্যেকটা দোকানেই তা কার্যকর হয়ে যাবে, যেমনটা ইতিমধ্যেই জানানো হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।